বিশ্বনবী মোস্তফা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জামাত শিবিরের দোসরেরা মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে। জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
শিবিরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, নারে তাকবীর। প্রত্যাহার করতে হবে মিথ্যা মামলা প্রত্যাহার। ষোলোটি বছর অন্যায় অত্যাচারের স্টিমরোলার সহ্য করার পরে আজ যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাঁটি হাঁটি পা পা করে এদেশের জনগণের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে একটি কুচক্রী মহল এই জামাতের ছায়াতলে গণজোয়ার দেখে তারা ঈর্ষান্বিত হয়েছে। তারা যখন দেখেছে এদেশের মানুষ জামাত ইসলামীকে চায়, তারা শফিকুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছায়াতলে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে, ঠিক তখনই সেই মুহূর্তে একটি কুচক্রী মহল জামাতের নামে মিথ্যা অপচেষ্টা চালাইতেছে।
সেই অপচেষ্টার অংশ হিসেবে গত তেরোই ফেব্রুয়ারি হাতের হাতে সন্ত্রাসী মামুন হত্যাকাণ্ডে জামাতের নিরপরাধ কিছু ভাইকে এই মামলায় জড়িত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, যারা এই বাংলার জমিনে এই সাদুল্লাপুর পলাশবাড়ির রাজনীতিতে যারা গোলাপ পানিতে মাছ শিকার করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই রাজনৈতিক ময়দানে আপনারা আগুন জ্বালাবেন না। যদি আপনারা আগুন জ্বালান, সেই আগুনে নিজেরাই পুড়ে যাবেন। আপনারা কাদেরকে ভয় দেখান? আমরা তো সেই নেতার কর্মী যেই নেতা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে চলে যায়। আমরা তো সেই নেতার কর্মী যেই নেতা ফাঁসির মঞ্চে যাওয়ার আগে তার সন্তানকে জিজ্ঞেস করে আমি কোন পাঞ্জাবি পরে যাব। উপস্থিতি, সাদুল্লাপুর বাসীকে আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে যারা মিথ্যা প্রপাগান্ডা চালাইতেছে তাদের বিরুদ্ধে আপনারা সচেষ্ট হন। আগামী দিনে এই জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কোন মিথ্যা প্রপাগান্ডা যদি চালানো হয়, কোন মিথ্যা মামলা যদি দায়ের করানো হয়, এই জনসাধারণকে সামনে নিয়ে আমরা কঠিন জবাব দেবো ইনশাল্লাহ। সবাইকে উদ্যত্ত আহ্বান জানিয়ে এই হত্যাকাণ্ডে যা প্রকৃত আসামি তাদেরকে খুঁজে বের করে নিরপরাধ জামাত ইসলামীর যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে দ্রুত চার্জশিট প্রেরণ করার জন্য উদাত্ত আহ্বান জানাই। সাদুল্লাপুরবাসী যারা এই মাহফিলে এসেছেন, এই সমাবেশে এসেছেন, সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামের ভাবমূর্তিকে নষ্ট করার হীন প্রচেষ্টায় এই মিথ্যা মামলায় বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীকে জড়িত করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ ভাইয়েরা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনীরা, সকলের প্রতি আমার উদাত্ত সালাম এবং অভিনন্দন। সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিত।
বিদায় হয় না, যার যার দৃষ্টান্ত হচ্ছে জামাত শিবিরের জামাত শিবিরের আমাদের কিছু নেতা কর্মীর বিরুদ্ধে এরকম মামলা দায়ের করা হয়েছে। এই জামাত শিবিরের নিরপরাধ ভাইদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, আমরা অনতিবিলম্বে এই মামলার প্রত্যাহার দাবি করছি।
আমরা বলতে চাই, এই মামলা যখন দিয়েছে, যেদিন দুর্বৃত্তের হাতে এই কুলাঙ্গার ছাত্রলীগ নেতা হত্যাকাণ্ড সংঘটিত হয়, সেদিন আমাদের যে ভাইদের নামে মামলা দেওয়া হয়েছে, সেই ভাইয়েরা একজন ছিল বগুড়ায়, একজন ছিল রংপুরে, বিভিন্ন জন বিভিন্ন কর্মস্থলে ছিল। একজন ভাই বগুড়া আজিজুল হক কলেজে পড়াশোনা করেন, অথচ তিনি সেখানে ক্লাসে অধ্যয়নরত ছিলেন। তারপরেও সাজিয়ে গুছিয়ে তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা আজকে প্রশাসনকে ঘৃণা করে বলতে চাই, প্রশাসন তুমি কার হয়ে কাজ করো? আমার ভাইদেরকে কেন মামলায় ফাঁসানো হলো? প্রশাসনকে বলতে চাই, আমরা কিন্তু ভুলে যাইনি। পলাশবাড়িতে দুই হাজার পাঁচ সালে শহীদ প্লাবন ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার পরে এই সাদুল্লাপুরের একজন নেতা বলেছিল, একটা ছাগলের বাচ্চা মারা গেছে, তাতে কি হয়েছে? আমরা কিন্তু ভুলে যাইনি। এই নেতাদেরকে আমরা বলতে চাই, নেতারা সাবধান হয়ে যাও, ইসলামী আন্দোলনের কর্মীদের পিছনে লেগো না। যদি ইসলামী আন্দোলনের কর্মীদের পিছনে লাগো, তাহলে এই আগুনে জ্বলে পড়ে তোমরাই সরকার হয়ে যাবা। সংগ্রামী উপস্থিতি।